ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মেমেন্টো দেবেন আমাদের রঞ্জিত সুর, রঞ্জিত সুর মহাশয়। ছবিটা নিন।
আজকে আমার খুশি লাগছে যে সিনেমা থেকে থেকে এত বড় সম্মান আমাকে দেওয়া হলো, তার জন্য অজয়দাকে আমার প্রণাম জানাচ্ছি। এবং এখানে আমার দুই প্রিয় ডিরেক্টর, ভীষণ প্রিয় ডিরেক্টর দুজন আছেন, এবং যার ছবি দেখবেন ও অভিজিৎ, আর যার ছবি কালকে দেখবেন অরিন্দম। আর অরিন্দমকে যে কি বলে ধন্যবাদ দেবো, ও আমাকে তিনটে ছবিতে নিয়েছে, তা না চারটে, চারটে ছবিতে, চারটে ছবিতে আমাকে কাজ করার সুযোগ দিয়েছে। আর কি বলবো, কালকে আপনারা অন্তর্লীন দেখবেন, আজকে আপনারা এটা দেখুন।